শোন, কয়েকটা কথা মনে রাখ। ঘুম মানুষের জীবনকে না একেবারে শেষ করে দিতে পারে। সবসময় ঘুমকে কন্ট্রোলে রাখতে হয়। ঘুম কন্ট্রোলে না রাখতে পারলে জীবনটা একেবারে ডিস্ট্রয় হয়ে যাবে। সেই জন্য ঘুম তোকে কন্ট্রোল করতেই হবে। আর এই ঘুম কন্ট্রোল করার জন্য কয়েকটা রুলস আছে, সেই রুলস অবশ্যই অবশ্যই ফলো করতে হবে, বুঝেছিস? যেমন তোকে সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে।
अच्छा,
সকালবেলা মানে সকাল 5টার সময় ঘুম থেকে উঠে পড়তে হবে।
ठीक है,
আর কি না, রাত্রে 9টার সময় তোকে বিছানায় চলে যেতে হবে।
समझ गया,
একটা কথা আছে জানিস তো, early to bed early to rise. তাড়াতাড়ি শুতে যাও, তাড়াতাড়ি উঠে পড়ো, তবে গিয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবি, কিছু উন্নতি করতে পারবি।
समझ गया।
নাহলে জীবনটা একেবারে শেষ হয়ে যাবে, জীবনটা একেবারে শেষ হয়ে যাবে। সেই জন্য ঘুমটা তোদের কন্ট্রোল করতে হবে। আর একটা কথা বলছি।
কি বলছিস? সেদিন যে দেখলাম তুই সকাল 9টা পর্যন্ত শুয়ে আছিস, আবার জ্ঞানও দিচ্ছিস।
ও আচ্ছা শোন, সেটা আমি রুলস ফলো করেছি। আমি 5টার সময় উঠে পড়েছি, 5টার সময় উঠে আবার 5টা 10-এ শুয়ে পড়েছি। রুলস মেনটেন করতেই হবে। আর একটা রুলস কি, দুপুরে কোনোদিন ঘুমানো যাবে না। 12টা থেকে 3টে পর্যন্ত আমি একেবারেই ঘুমোই না। ওই সময়টা আমি কি করি, ওই সময়টা আমি স্নান করি, খাওয়া দাওয়া করি আর রেস্ট নিই।
আরে তুই তো 12টা পর্যন্ত ঘুমালি, তো আবার রেস্টটা কিসের জন্য?
তোর ব্যাপারটা বুঝতে পারছিস না। আরে আমি যে ঘুমাই, এই যে সকাল 12টার আগে পর্যন্ত ঘুমালাম, ক্লান্ত হয়ে যাই তো, সেই জন্য একটু রেস্টও নিতে হয়।
अच्छा,
শুধু ঘুমোলে চলবে না, ঘুম কন্ট্রোল করতে হবে, শুধু ঘুমিয়ে থাকলে চলবে না।
ठीक है,
ওই জন্য এই সময়টা আমি একটু রেস্ট নিয়ে নিই, আর ঘুমাই না।
समझ गया।
ফের আবার ঘুমোতে যাই 3টে পরে, 3টে পরে ঘুমোতে যাই। তোরাও এটা ফলো করবি, তবে জীবনে উন্নতি হবে। নাহলে জীবনে উন্নতি কোনোদিন করতে পারবি না, কোনোদিন তোদের জীবনে উন্নতি হবে না, বুঝতে পেরেছিস? তারপরে এখন কটা বাজে রে?
এখন 3:10।
ও 3:10 হয়ে গেছে। ও আচ্ছা, সেই জন্য আমার ঘুম পাচ্ছে। তো আমি সেই জন্য আবার মানে কি করি,
হায় হায়, এ তো কথা বলতে বলতে ঘুমিয়ে গেছে আর কি।
No, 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 no.
আবে ওঠ, আবে তারপর বল। ওই উঠ না।
না ব্যাপারটা বলছি, দেখ, এই যে এটা আমি তোদেরকে দেখানোর জন্য এইটা আমি করলাম, এই ঘুমটা আমি দিলাম। এই যে আমি ঘুমিয়ে গেলাম, তোদের সঙ্গে একটা ইন্টারাকশন চলছে, একটা কথোপকথন হচ্ছে, একটা জিনিস বোঝাচ্ছি, ঘুমের ক্ষতিকারক দিকগুলো বোঝাচ্ছি। সেই সময় আমি যে ঘুমিয়ে পড়লাম, তোরা বিরক্ত হলি, তোদের ক্ষতি হলো, আমারও ক্ষতি হলো। কি ক্ষতি হলো? তোরা বিরক্ত হলি। তাহলে এই ঘুমটা যদি আমি না ঘুমাতাম তাহলে আমার জীবনের এই ক্ষতিটা হতো না, তাই না? এই জন্য বলছি যে ঘুমটা সবসময় কন্ট্রোলে রাখতে হয়। দেখ, এই ঘুমের বিষয়টা নিয়েই আমি জীবনে উন্নতি করেছি।
জীবনে তুই উন্নতিটা করলি কোথায়? তোর তো ঘুমিয়ে ঘুমিয়েই কেটে গেল।
তোরা সত্যি তোদের বুদ্ধি খুলবে না কোনোদিন। আরে গাধা, এই যে ঘুমের উপকারিতা, ঘুমের ক্ষতিকারক দিক, এইগুলো নিয়ে আমি যে চর্চা করছি, সেইটার জন্যই তো আমাকে ঘুমানোর দরকার পড়ে, সেই জন্যই তো আমি ঘুমাই। আর এই ঘুম নিয়ে চর্চা করেই তো আমি উন্নতি করেছি। আমি তো ঘুম বিশেষজ্ঞ, এই জন্য ঘুম নিয়ে চর্চা করে আমি আজকে উন্নতি করেছি। তোদের ওইভাবে উন্নতি করতে হবে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।